আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আর একটি ইজি বাইকের ভিডিও নিয়ে আসলাম। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর তার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। তার কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই দেখেন সামনের চাক্কা মোটামুটি আছে। এই হলো গাড়ির সামনের শু। এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট ডাইনামিক্স। গাড়িটা অনেক মোটামুটি ভালো আছে, মোটা শু গাড়ি। দেখেন এই দেখেন পকেট, রোডে চললে তো বুঝেন একটু একটু জং টং ধরছে। দেখেন এ হলো সামনের শু। দেখেন এই যে ফুল, সামনের মিটার। আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলে থাকি, মানুষ মরণশীল, অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য। কারণ আজকে মরলে কালকে হবে দুই দিন, মরার পরে কিন্তু আর কোনো ইবাদত বন্দিগিরি করার সময় নেই। তো এই ভিডিওর মাঝে আমি কিছু কথা বলে দেই, আপনারা সবাই নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন এবং বাসায় মা বোন যারা আছে তাদেরকে পড়ার জন্য উৎসাহিত করবেন। দেখেন, কারণ আজকে মরলে কালকে দুই দিন, একদিন দুনিয়া ছাড়া যাইতে হবো। সেই কথাটা মাথায় রেখে আপনারা নামাজ কালাম পড়বেন এবং বাসায় যারা আছে তাদেরকে পড়াবেন। এই দেখেন গাড়ির ব্যাটারি, ব্যাটারি কিন্তু সেট ভাঙ্গা, মোটামুটি সকাল সন্ধ্যা চলে, যারা যা আছে তাই বলে দেবো। দেখেন এই যে পাখনা, দেখেন এই দেখেন এই হলো সাইড। ডাইনামিক্স কোম্পানির গাড়ি, বাম্পারে যে একটু টুসকা আছে দেখেন।
এই হলো চাক্কা, ডাইনের চাক্কা, এই হলো বামের চাক্কা, মোটামুটি ভালো আছে দেখেন। এই হলো বাম সাইড দেখেন, এই হলো ডান সাইডের পাখনা সেট। ছাদে কিন্তু কোথাও জ্বালা নেই, এই যে স্পিকার আছে দেখেন, গান বাজনা বাজে কিনা জানি না, চেক দেয় নেই। গান বাজে, লাইন পায়? হ্যাঁ, গান গান বাজে কি? স্পিকারের লাইন পায়, হয়তো একটু প্রবলেম থাকতে পারে, আপনারা যদি দেখে ঠিক করে নেন তাহলে গান বাজাতে পারবেন। ছাদ মাঝের বেড়া কিন্তু অনেক ভালো আছে দেখেন। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আর একটা কথা বলে দেই, আমার কথায় কেউ মন ক্ষুণ্ণত হবেন না। কত মানুষ কত জায়গায় টাকা পয়সা নষ্ট করেন, তো আমি বলবো মেয়েরা কিন্তু ইনকাম করতে পারে না, তারা বাসায় থাকে। তো আপনারা যা কাজ করেন, আপনাদের জন্য কত কষ্ট করে রান্না বান্না করে, কাপড় চোপড় ধয়, কত পরিশ্রম করে, সপ্তাহে কি প্রতিদিন বিশ পঞ্চাশ টাকা যাই পারেন তাদেরকে দিবেন, কিছু হাত খরচা থেকে বাঁচে, তাহলে তাদেরকে মন ভালো থাকবে। মিলে দিলে সবাই সংসার করবেন, বউরে কেউ মায়ের দূর করবেন না, কারণ মেয়ে লোক কিন্তু কলা গাছের মতো, তাদেরকে সারাদিন মারলেও তারা কিন্তু স্বামীর শরীরে হাত তুলতে পারে না, একটা মারে কিন্তু দিতে পারবে না। মর্দামি দেখাইলে যে দেখবেন অন্যায় কিছু করে মানুষ, তাদেরকে মারবেন। বউ হইলো আদরের জিনিস, তাদেরকে আদর করে রাখবেন এবং কোনো অন্যায় করলে তাদেরকে বুঝিয়ে দিবেন, তাদেরকে মারবেন না। কারণ আপনারাও কিন্তু মেয়ে পাল্টাছেন, বোন পাল্টাছেন, তারা যদি পরের ঘরে যা নির্যাতিত হয়, যদি স্বামীর হাতে মায়ের খায়, তখন কিন্তু এই কথাটা যদি আপনাদের কানে আসে তাহলে কিন্তু অবশ্যই খারাপ লাগবে। তো আপনার ঘরে যে সংসার করতেছে সেও কিন্তু কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। এই জিনিসটা মাথায় রাখবেন। রাগ উঠলে মাটির দিকে তাকাবেন, তাকিয়ে সংসারকে অশান্তি করবেন না। সংসার অশান্তি করলে কিন্তু বাহিরে যেখানেই যান ভালো লাগবে না। অতএব পরের মেয়েরাই ঘরাই না, কেউ মার দূর করবেন না, মিলাজিলা সংসার করবেন। তো অনেক উপদেশ দিলাম যে ভাইয়েরা আমাদের ভিডিওটা যেখান থেকে দেখতেছেন কথাগুলো জ্ঞান দিয়ে শোনার জন্য বোঝার জন্য চেষ্টা করবেন, রাখলে আশা করি ভালো হবো। তো এবার গাড়ির দামের বিষয়ে চলে আসি। এ গাড়ি কিন্তু ব্যাটারি সেট ভাঙ্গা দেখাইলাম কিন্তু, এই দেখেন সামনের ব্যাটারি, মোটর কন্ট্রোলার দেখেন চ্যাসিসটাও ভালো আছে। তো এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা হালকা কিছু দামাদামি করে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। তার আগে আরেকবার বলে দিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন। ও কোন ধরনের গাড়ি চাই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার কিন্তু আমাদের ভিডিও বানাইতে কিন্তু অনেক উৎসাহিত করে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলা দেখে শুনে নিতে পারেন এবং আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি, স্টাম্প এগুলা কিন্তু থাকতে হবো, তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না। তো আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।